কর্মকর্তারা তিরিশ চল্লিশ জন আছে, আমরা দিয়ে পঞ্চাশ ষাট জনের আমরা ইফতারি করে বানাইতাম। এবার আমাদের জাহিদ সাহেব আসার পরে উনি একটা পদক্ষেপ নিলেন যে তিন চারশো লোকের একটা ইফতারি দেওয়া যায় কি না, উনি সেটাই এবার করতে পেরেছেন এবং করতেছে। আমি চাই
এর আগে কি এর আগে করা হতো না?
জি না, এটা অল্প, ওই এক দেড়শো লোকের আয়োজন করতাম।
আর এখন কতজন?
এখন আপনার পাঁচ চারশো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম
এটা কি প্রথম রোজা থেকে?
প্রথম রোজার থেকেই।
সর্বপ্রথম আমাদের জাহিদ ভাই আসার উপলক্ষে উনি আসলে এই নিউজ ঢাকা নিউ সুপার মার্কেট এর আগে কখনো হয় নাই, এই প্রথম তিনি উদ্যোগ নিয়েছে। আমাদের এই প্রতি এই প্রথমে এই সুবিধা নেওয়াতে আমাদের যে মার্কেটের যে কাস্টমার তারা খুব খুশি। এই সর্বপ্রথম তিনি ইফতারটা করেছে, ঠিক আছে।
এই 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 জাহিদ সাহেবকে আসলে কি ইনি কে?
উনি আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের একজন কমিটির সেক্রেটারি।
ও, মানে উনি আসার পরেই কি এটা?
হ্যাঁ, উনি আসার পর থেকে এই উদ্যোগটা হয়েছে।
এই যে আপনার দোকানে কাস্টমাররা আসছে এবং আহ, তাদের আসলে ইফতার দেওয়া হচ্ছে, বিষয়টা আসলে আপনি কিভাবে নিচ্ছেন?
আসলে তারা আসলে যখন আমাদের এই যে রোজা মাসে যারা কাস্টমার কেনাকাটা করে তারা এই ইফতারির সময়টা খুব নার্ভাস ফিল করে, কোথায় যাব কোথায় কি করব। তারা আসলে স্বাচ্ছন্দ্য মানে সুবিধা মতো তারা কেনাকাটা করে ইফতারির সময় তারা এইখানে ইফতারি খেতে পারতেছে। জাহিদ জাহিদ ভাই উপলক্ষে ওনারা একটা সার্ভিস দিচ্ছে ভালো এই ইফতারিটা করার জন্য।
আপনার পরিচয়,
আমি এখন এই হোমটেক্সের একজন, আমি একজন সেলসম্যান।
নাম কি আপনার?
এই ভাই ভাই একটু বলবেন যে কাস্টমারদের জন্য সুবিধা, এই যে আপনারা দোকানদার যারা রয়েছেন তাদের জন্য কেমন সুবিধা পাচ্ছেন আপনি?
আমার নাম রিপন। তাদের জন্য সুবিধা আসলে কি, উনি এই প্রথম আসলে কোনো কোনো জায়গায় এই ধরনের আপনার আয়োজন হয় নাই, আর কাস্টমার খুব স্যাটিসফাই, তারা আমাদের এখানে কেনাকাটা করে খুব সুবিধা পাচ্ছে।